হ্যালো বন্ধুরা, আমরা গৃহিণীরা কিচেনের আর সংসারে কাজ করতে করতে কিন্তু নিজেদের জন্য একটু সময় পাই না। তোমাদের জন্য কিন্তু এমন এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি যে কাজগুলো কিন্তু তোমরা করলে তোমাদের কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হবে, আর সেই কাজগুলো করে কিন্তু নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে, আর সাথে সাথে কিন্তু সংসারে কিছুটা হলেও তোমরা টাকাও সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো আজকে তোমাদের জন্য প্রথম আমার কি কি টিপস থাকছে। তো বন্ধুরা, আজকের প্রথম টিপস দেখো, আমরা যখন বাজার থেকে এরকম নতুন কাপগুলো কিনে এনে থাকি, অনেক সময় দেখা যায় হঠাৎ করে কিন্তু কাপের এই যে যে হ্যান্ডেলটা আছে সেটা কিন্তু খুলে যায় কিছুদিন ব্যবহার করার পরে। তো বন্ধুরা, এমন কোন কাজ করলে তোমাদের এই যে যে কাপগুলো আছে তার হ্যান্ডেলগুলো একেবারে কোনো দিনও খুলে যাবে না, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমার এই দুইটা কাপ কিন্তু একেবারে নতুন। তো কাপ দুটাকে কি করবে এবার দেখো, আমাদের ঘরে যে ফ্রিজটা আছে সেই ডিপ ফ্রিজে তোমরা এই কাপটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো এরকম করে ফ্রিজের ভিতরে রেখে দেবে। পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ফ্রিজের ভিতর রেখে দিলে কিন্তু এই যে যে কাপটা রেখে দেওয়ার ফলে তোমাদের এই কাপটার কিন্তু কখনোই আর কিন্তু হ্যান্ডেলটা খুলে যাওয়ার ভয় থাকবে না। তো এখানে দেখো আমার কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি এবার দেখো এটাকে কিন্তু বের করে নিয়েছি। তো এভাবে ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু হ্যান্ডেলটা অনেকটাই দেখবে যে মজবুত হয়ে যাবে। তো কখনোই কিন্তু তোমাদের এই হ্যান্ডেলটা কিন্তু খুলে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। তো আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে। আর তোমরা যখনই বাজার থেকে নতুন কাপ কিনে আনবে, ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু তোমরা এরকম একটু ফ্রিজের ভিতর রেখে দেবে। যদি ভালো লাগে একটা লাইক দিও। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম একটা জায়গা থেকে থাকে যেখানে কিন্তু আমরা পুরনো জামা কাপড়গুলো রেখে থাকি। তো দেখো আমার কিন্তু এখানে প্রচুর পরিমাণে পুরনো জামা কাপড় ছিল, যেগুলো কিন্তু আলমারির ভিতর কিন্তু ঢুকিয়ে রাখা ছিল অগোছালোভাবে। তো এই অগোছালো জামা কাপড়গুলো দিয়ে কিন্তু আমরা একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি, একেবারে কিন্তু কোনো রকম টাকা পয়সা ছাড়াই। তো এখানে দেখো আমি একটা পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি, আর পুরনো গেঞ্জিটাকে দেখো ভালো করে এরকম একটা রাবার দিয়ে কিন্তু আমি ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। দেখো মুখের মানে গলার যে সাইডটা আছে যেখানে হাতাটা থাকে তার আর ঠিক নিচের দিকটাতে তোমার এরকম করে আমি গেঞ্জিটার একটা রাবার দিয়ে দিয়েছি। আর এবার দেখো এটাকে উল্টো উল্টো ছিল, এটাকে কিন্তু আমি এবার সদর দিক করে নিয়েছি। আর এবার দেখো এই যে যে কুচকানো জামা কাপড়গুলো আমার আলমারিতে পড়েছিল, যেগুলো আর কি ফেলে দিব দেবো করে আর কিন্তু দেওয়া হয় না, এরকম কিন্তু আমরা অনেক গৃহিণীরাই থাকি যে পুরোনো জামা কাপড়গুলো কিন্তু ফেলতে একেবারেই ভালো লাগে না, পরে কিন্তু এরকম আলমারির ভিতর কিন্তু রাখা হয়ে থাকে। তখন কিন্তু তোমরা এই অর্গানাইজারটা তৈরি করে নিতে পারো। তো এখানে দেখো পুরোনো জামা কাপড়গুলো ভালো করে পাতিয়ে দিয়ে তার উপরে কিন্তু দেখো আমি আর একটা রাবার দিয়ে কিন্তু এটাকে আটকিয়ে দিয়েছি ভালো করে পেঁচিয়ে। তো এবার এটা কি হয়েছে, যে কোনো জায়গায় যদি তোমাদের বসার কোনো রকম প্রয়োজন হয়ে থাকে, শীতকালে যদি বসার কোনো জায়গা প্রয়োজন হয়ে থাকে তোমরা কিন্তু এটাকে ইজিভাবে ক্যারি করে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ইজিভাবে বসে নিতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু একটা আরামদায়ক কিন্তু জিনিস হয়েছে। ফ্লোরে বা মেঝেতে শুধু শুধু বসা কিন্তু একেবারেই ঠিক না। তো তোমাদের যখনই কোথাও বসার প্রয়োজন হবে এটা নিয়ে কিন্তু বসতে পারবে। টিপসটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমাদের ঘরে যে সাবানের প্যাকেটগুলো থাকে আমরা কিন্তু সাবানটা নিয়ে সাবানের প্যাকেটটাকে কিন্তু ফেলে দিয়ে থাকি। তো সাবানের প্যাকেটটা আজ থেকে আর তোমরা ফেলে দিও না, এই কাজটা কিন্তু তোমরা বিনা পয়সায় কিন্তু করে নিতে পারো। তো আমরা যে কোনো জিনিস যদি ফেলে দেওয়ার আগে আমাদের সংসারে যদি কোনো কাজে লাগাতে পারি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো সেই ক্ষেত্রে তোমরা এই টিপসগুলো ফলো করে কাজ করলে দেখবে তোমাদের অনেকটাই কিন্তু টাকাও সাশ্রয় হবে আর জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবেও হবে। তো এখানে দেখো আমি কয়েক টুকরো সাবানের প্যাকেটটাকে কয়েক টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে বিছানার নিচেই, আর দিয়ে দেবো হচ্ছে আলমারির ভিতর জামা কাপড় রাখার জায়গায়। বিছানায় দেওয়ার কারণ হচ্ছে দেখো বিছানায় ছারপোকা হবে না যদি এরকম সাবানের খোসা দিয়ে রাখো, আর জামা কাপড়ের আলমারিতে দিলে কিন্তু জামা কাপড়ের আলমারিতে কোনো রকম বাজে দুর্গন্ধ হবে না। যদি তোমরা প্রত্যেকটা তাকে তাকে এইভাবে যদি তোমরা দিয়ে রাখতে পারো তাহলে দেখবে কখনো কিন্তু আলমারির জামা কাপড় থেকে বাজে কোনো রকম কিন্তু কোনো দুর্গন্ধ বের হবে না, আর তোমাদের জামা কাপড়ে কিন্তু কোনো রকম ন্যাপথলিন দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে চার্জার নিয়ে। দেখো অনেক সময় কিন্তু আমরা এই চার্জারগুলো ব্যবহার করতে করতে কিন্তু আমাদের এই সাদা চার্জারগুলো কিন্তু একেবারে নোংরা হয়ে থাকে। তখন এই সাদা চার্জারগুলো তোমরা কি করে পরিষ্কার করবে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই চার্জারগুলো তো যে কোনো জল দিয়ে তো একেবারে পরিষ্কার করা যাবে না, তাহলে তো একেবারে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো তো বন্ধুরা সেই ক্ষেত্রে আমরা যদি একটু তুলোর সাথে যদি একটু রিমুভার দিয়ে তারপরে যদি এইভাবে ক্লিন করে দেখবে ইজিভাবে কিন্তু তোমাদের এই যে যে চার্জারটা আছে সেটা কিন্তু একেবারে চকচকে হয়ে যাবে। আর এই চার্জারগুলো আপনাদের তো ঘরে সবসময় থাকে, সেটা যদি নোংরা হয়ে যায় সেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে তোমরা একটুখানি রিমুভার দিলেই কিন্তু তোমাদের চার্জারটা একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে নেল পালিশ নিয়ে। দেখো অনেক সময় কিন্তু আমরা আছি যে সূচে কিন্তু সুতোটা একেবারে পরাতে পারি না, অনেকে আছে যে চোখে একটু কম দেখে বা সূচে কিন্তু সুতো পরাতে পারে না। তো এই কাজটা করে নিলে কিন্তু তোমরা কিন্তু ছোট একেবারে ছোট সূচেও কিন্তু তোমরা সুতো পরে নিতে পারবে। তো কিভাবে দেখো, যে সুতোটা তোমরা আর কি সূচের ভেতরে দেবে তো সেই সুতোটাই যদি তোমরা আগে থেকে একটু পরিমাণে হচ্ছে নেল পালিশটা দিয়ে রাখো, নেল পালিশটা দেওয়ার পরে নেল পালিশটা কিন্তু তোমাদেরকে একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদেরকে এই কাজটা করতে হবে। দেখো নেল পালিশটা কিন্তু একটু শুকিয়ে গিয়েছে। শুকিয়ে যাওয়ার পরে দেখো এই যে যে নেল পালিশটা দেওয়ার কারণে কিন্তু তোমাদের এই সুতোটা একেবারে শক্ত হয়ে গিয়েছে। তারপরে কিন্তু দেখো এইভাবে কিন্তু আমি ছোট সূচেও কিন্তু সুতোটা পরিয়ে নিয়েছি। এইভাবে যদি তোমরা ইজিভাবে সূচে কিন্তু সুতোটা পরাতে পারবে, কোনো রকম কিন্তু কোনো সমস্যা হবে না। যে কারো সাহায্য ছাড়াই কিন্তু তোমরা সূচে কিন্তু সুতো পরাতে পারবে। এখানে কিন্তু তোমাদের টাকা খরচ করার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হচ্ছে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিও। তারপর চলে যাবো আমরা পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে, দেখো এখানে আমি একটা বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আর এই ঢাকনাটা দিয়ে আমি কি কাজ করব তোমাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করব। দেখো অনেক সময় আছে যে আমরা কিন্তু ছুরি বটি দিয়ে আদাটা ছালার সময় কিন্তু আদাটা কি হয় অনেকটা পরিমাণে কিন্তু খোসার সঙ্গে কিন্তু আদাটা চলে যায়, আর এটাতে কিন্তু আমাদের অনেকটা অপচয়ও হতে পারে, বা হচ্ছে যারা নতুন গৃহিণী আছে তাদের কিন্তু হাতটাও কেটে যাওয়ার অনেক সময় কিন্তু ভয় থাকে ছুরিতে বটিতে কাটার সময়। তো তোমরা কি করবে দেখো, এরকম একটা যে কোনো বোতলের ঢাকনা নিয়ে নেবে, আর ঢাকনাটা দিয়ে জাস্ট এইভাবে তোমরা আদার খোসাটা কিন্তু ইজিভাবে ছাড়িয়ে নিতে পারবে। এটাতে কিন্তু তোমাদের হাতটা কেটে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। আর বন্ধুরা তোমাদের আদার খোসার সঙ্গে কিন্তু বেশি পরিমাণে আদাটা উঠে আসারও কিন্তু কোনো রকম কোনো চান্স থাকবে না। মোট কথা তোমাদের কিন্তু খুবই উপকার হবে যে তোমাদের কিন্তু একটু আদা যদি বেশি চলে যায় সেটাতে কিন্তু আমাদের অনেকটাই অপচয় হয়ে থাকে। এটা থেকে কিন্তু আমরা অপচয়ও কিন্তু রোধ করতে পারছি। আশা করবো আমার এই ছোট্ট টিপসটা উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, তোমরা কিভাবে এরকম বাড়িতে থাকা বটি, তারপরে ছুরি, তারপরে কাঁচি এগুলো তোমরা ধার দিতে পারবে। আমাদের কিন্তু গৃহিণীদের সবসময় এই কাঁচি, ছুরি, তারপরে বটি এগুলো কিন্তু লেগে থাকে, আর এগুলো লাগার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় কাজ করতে করতে কিন্তু এটাতে ধার থাকে না, বা হচ্ছে কোনোভাবে কিন্তু জং ধরে গেলে আমরা কিন্তু কোনো জিনিস ঠিকঠাক মতো কিন্তু কাটতে পারি না। তো আমরা এই জিনিসগুলো বাড়িতে বসে কোনো রকম কারোর সাহায্য ছাড়াই আমরা গৃহিণীরা এইগুলো বাড়ি বসে কিভাবে ধার দিয়ে নিতে পারবো সেরকমই কিন্তু একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু বন্ধুরা ইউটিউবে একেবারেই প্রথম, তোমরা যদি চাও তোমরাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে এই কাজটা করে নিতে পারো খুবই জলদি জলদি। কারণ অনেকেই আছে যে এই সামান্য জিনিস কিন্তু ধার দেওয়ার জন্য কেউ বাজারে যেতে চায় না। আর বন্ধুরা এটা কি এগুলো কিন্তু বাড়িতেও এখন আর সেইভাবে ধার দিতে আসে না। তো আমরা কি করি, আমরা এই জিনিসগুলো কিন্তু জং ধরে গিয়েছে বা হচ্ছে ধার নেই, আমরা সেইভাবে কিন্তু জিনিসটাকে বাদ দিয়ে আমরা কিন্তু নতুন একটা জিনিস কিনে এনে থাকি। তখন কি হয় আমাদের কিন্তু কিছুটা হলেও টাকা খরচ হয়। তো বন্ধুরা আমি যে জিনিসটা দিয়ে এখানে ধার দিচ্ছি এটা হচ্ছে শিরিষ কাগজ। এটা কিন্তু কিনতে বাজার থেকে বেশি টাকার কোনো রকম কোনো প্রয়োজন হয় না। তোমরা যদি এটা কিছুটা পরিমাণে কিনে এনে ঘরে রেখে দাও তাহলে কিন্তু যখনই তোমাদের এরকম কাঁচি, ছুরি, বটিতে ধার থাকবে না সেইভাবে কিন্তু তোমরা ইজিভাবে কিন্তু ধারটা দিয়ে নিতে পারবে। তো তোমরা হয়তো ভিডিওটা খেয়াল করে দেখলে বুঝতে পারছো যে আমার এইগুলায় কতটা জং ধরেছিল আর হচ্ছে কতটা ধার ছিল না। আর আমি কিন্তু এই শিরিষ কাগজটা দিয়ে কিন্তু একেবারে সেগুলো চকচকে ঝকঝকে কিন্তু পরিষ্কারও করে নিয়েছি, আর কিন্তু বন্ধুরা ধারটাও দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা বটিটা কিন্তু একেবারে ধার ছিল না, আর এইভাবে দেখো শিরিষ কাগজটা দিয়ে আমি জাস্ট একটু ঘষে নিচ্ছি, দেখো কতটা ধার হয়ে যাচ্ছে, আর যে জংটা ছিল সেটা কিন্তু একেবারেই দেখো উঠে যাচ্ছে। তো এটা কতটা কার্যকারী সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। কোনো রকম টাকা খরচ না করেই কিন্তু তোমরা গৃহিণীরা বাড়ি বসে এইভাবেই কিন্তু তোমাদের দা বটিগুলো কিন্তু ধার দিয়ে নিতে পারো। এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু সামান্য কিছু টিপস ফলো করে যদি আমাদের সংসারে কিছুটা হলেও আমরা টাকা সাশ্রয় করতে পারি, তাহলে কিন্তু তোমরা এই টিপসগুলো দেখে দেখে কিন্তু করে নিতে পারো। তো এখানে দেখো আমার বটিটা কতটা সুন্দর কিন্তু ধার হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।